বাংলাদেশে এত পরিমাণে খেজুর, কিন্তু সৌদি আরব, মিশর ওদের মতো একটু ভালো জাতের খেজুর না। ঈশ্বর খেজুর দিল, কিন্তু কেন যে এইরকম খেতে পারবো না এরকম খেজুর দিল, এটা আমার মাথায় আসতেছে না। আর বাংলাদেশের আনাচে কানাচে এরকম ল্যান্টেনা ফুলের গাছ আপনারা হাজার হাজার কোটি কোটি দেখবেন। তারপরেও নার্সারিতে গেলে এরকম একটা ছোট্ট ল্যান্টেনা গাছের দামও আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিতে হয়। আমি মোংলায় বিকেলবেলা একটু ঘুরতে বেরোইছিলাম, রাস্তার পাশে এরকম একটা পাহাড়ি এলাকা আমার চোখে পড়লো। আমি বাইক থামিয়ে না দেখে পারলাম না এর সৌন্দর্য। এটা দেখে আপনাদের মনে হবে আপনারা কোনো চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসছেন। যত কাছে যাবেন এর সৌন্দর্য ততই বৃদ্ধি পাবে, ততই আকর্ষণীয় মনে হবে। আমার মোবাইলের ক্যামেরা অতটা ভালো না, তার তবুও দেখুন কত সুন্দর দেখাচ্ছে। মনে হচ্ছে চট্টগ্রামের কোনো পাহাড়ি এলাকায় আমি ঘুরতে আসছি, পাহাড়ের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। শুধু তাই না, অনেক জায়গায় এমন মনে হয় যে আমি মরু মরুভূমির মধ্যে আছি, বালি, পাহাড়, মানে এক কথায় অসাধারণ একটাই। আমি আমার এত জঙ্গল এবং গর্তের মধ্যে আমার হাঁটতে ভয়ও করতেছে, কারণ এইসব জঙ্গলে সাপ, বিচ্ছু এসব থাকলে আমি শেষ। আমার সাথে কেউ নেই যে আমাকে নিয়ে হাসপাতালে যাবে, একদম সোজা মায়ের ভোগে। তাই আমি আর বেশি না উঠে এখন নেমে যাচ্ছি। এ ছিল যতগুলো ছোট ছোট বালির ডিবি, মাটির ডিবি, আমি সেইগুলো আপনাদের দেখালাম। এর ওই পাশে আরো অনেক উঁচু উঁচু বড় বড় দেখা যাচ্ছে। এটা দেখতে হলে আপনাদের মোংলায় আসতে হবে।
যত কাছে যাবেন তত আকর্ষণটা আরো বেশি বৃদ্ধি পাবে, দেখে ততই মুগ্ধ হবেন। এই যে দেখুন, আমি এখনো অনেক দূরে দাঁড়িয়ে আছি, আরো যত কাছে যাব এর সৌন্দর্য আরো তত বৃদ্ধি পেতে থাকবে। চারপাশে যেদিকেই তাকাবেন মাটি, বালুর স্তূপ, এমনভাবে মনে হবে যেন আপনি পাহাড়ি এলাকায় ঘুরতে আসছেন। আমার একটাই আফসোস, বাংলাদেশে এত পরিমাণে খেজুর, কিন্তু সৌদি আরব, মিশর ওদের মতো একটু ভালো জাতের খেজুর না। ঈশ্বর খেজুর দিল, কিন্তু যে এইরকম খেতে পারবো না এরকম খেজুর দিল, এটা আমার মাথায় আসতেছে না। আর বাংলাদেশের আনাচে কানাচে এরকম ল্যান্টেনা ফুলের গাছ আপনারা হাজার হাজার কোটি কোটি দেখবেন। তারপরেও নার্সারিতে গেলে এরকম একটা ছোট্ট ল্যান্টেনা গাছের দামও আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিতে হয়।